তুমি কি জানো ইসকন মায়াপুরের এই বিশাল মন্দির, যেটা দেখতে যেন স্বর্গের মতো, যেটা লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে ভক্তির আলো জ্বালিয়ে দেয়? কিন্তু এই মন্দিরের পেছনে আছে এক তরুণের বিস্ময়কর ত্যাগ আর ভালোবাসার গল্প। একজন ধনী ব্যবসায়ীর ছেলে, আমেরিকান যুবক জন গর্ডন, যিনি চাইলে বিলিয়ন ডলারের উত্তরাধিকারী হতে পারতেন, বিলাসবহুল জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন সম্পূর্ণ ভিন্ন এক পথ। চৈতন্য মহাপ্রভুর প্রেমে তার হৃদয় এমনভাবে বদলে গেল যে তিনি ছেড়ে দিলেন সব, দেশ, পরিবার, ভবিষ্যৎ। শুধু একটা উদ্দেশ্য, এই মায়াপুরকে গড়ে তোলা। না, এটা কোনো গল্প বা সিনেমা নয়, এটা একেবারে বাস্তব ঘটনা। চলো তাহলে আজ আমরা জানব সেই বিস্ময়কর মানুষটির কথা, কিভাবে জন গর্ডন হয়ে উঠলেন শ্রীল জয়পতাকা স্বামী, আর কিভাবে তার হাত ধরে ইসকন মায়াপুর হয়ে উঠল বিশ্বের অন্যতম আধ্যাত্মিক রাজধানী। পর্ব ১, শৈশব ও আকর্ষণীয় পটভূমি। ১৯৪৯ সালের ৯ এপ্রিল মিলওয়াকি, মার্কিন যুক্তরাষ্ট্র। এক ধনী ব্যবসায়ীর পরিবারে জন্ম নিল এক শিশু, যার নাম রাখা হলো ভালোবেসে জন গর্ডন। অর্থ, সম্পদ, সুযোগ সবকিছু তার সামনে পাতা। তার বাবা ছিলেন অন্যতম প্রভাবশালী ব্যক্তি, কিন্তু এই ছেলেটির মন ছিল অন্য কিছুতে। ছোটবেলা থেকেই তার এক প্রশ্ন, এই জীবনের প্রকৃত মানে কি? মাত্র ১৪ বছর বয়সে হাই স্কুল শেষ করল। ১৭ বছর বয়সে ব্রাউন ইউনিভার্সিটির স্কলারশিপে ভর্তি হলেন। কিন্তু তখনই ঘটল এক অলৌকিক মোড়। পর্ব ২। একদিন হঠাৎ সে আক্রান্ত হল এক দুরারোগ্য চর্মরোগে। ডাক্তারেরা হতাশ, চিকিৎসা কাজ করছিল না। তখন নিঃশব্দে জন গর্ডন পরমাত্মার উদ্দেশ্যে প্রার্থনা করছিলেন, যদি সুস্থ হই আমার জীবন তোমার জন্যই উৎসর্গ করব। সত্য কথা বলতে অলৌকিকভাবে এক সপ্তাহের মধ্যেই পুরোপুরিভাবে সেরে উঠল জন গর্ডন। এই ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দিল, আর সে বুঝল তার ভবিষ্যৎ কোনো আর্থিক সাফল্যে নয়, বরং ভগবানের সেবায়। প্রভুপাদের সঙ্গে সাক্ষাৎ ও জীবনের নতুন দিগন্ত। একদিন তার হাতে এলো ভগবদ্গীতা অ্যাজ it is. প্রতিটি শব্দ যেন তার আত্মার দরজায় কড়া নাড়ছিল। এই সত্যের খোঁজেই জন গর্ডন পৌঁছালেন কানাডার মন্ট্রিয়লে ১৯৬৮ সালে। সেখানেই তিনি প্রথমবারের মতো মুখোমুখি হলেন শ্রীল প্রভুপাদের সঙ্গে। প্রভুপাদ জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? সে বলল, জন গর্ডন। প্রভুপাদ মৃদু হেসে বললেন, তুমি গৌর ধনজন, অর্থাৎ তুমি স্বয়ং চৈতন্য মহাপ্রভুর প্রিয়জন। সেই এক মুহূর্তেই জন গর্ডনের হৃদয়ে যেন এক ঈশ্বরীয় স্পর্শ নেমে এলো। তার ভেতরের জমে থাকা সমস্ত প্রশ্ন, সমস্ত দোলাচল মিলিয়ে গেল। তিনি যেন উপলব্ধি করলেন এই নয়ন মুখর উচ্চারণে ঈশ্বর তাকে ডেকে নিচ্ছেন নিজের পথে। এটাই তার প্রকৃত পরিচয়, ভগবানের শরণাগত সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার পথ।
পর্ব 3, দীক্ষা, সন্ন্যাস ও আত্মনিবেদন। 1969 সালে শ্রীল প্রভুপাদের কাছ থেকে হরিনাম দীক্ষা নিলেন। নতুন নাম পেলেন জয়পতাকা দাস। কিন্তু ঠিক এক বছরের মাথায় 1970 সালে মাত্র 21 বছর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। ভাবতে পারো, একুশেতে যেখানে আমরা ক্যারিয়ারের পেছনে ছুটি, ভবিষ্যতের হিসাব কষি, লাইফ এনজয় করতে চাই, সেই বয়সে তিনি পার্থিব সবকিছুর মায়া ত্যাগ করে ঈশ্বরের পথে নিজের জীবন উৎসর্গ করলেন। এমন সন্ন্যাস, এমন আত্মসমর্পণ কেবল সেই আত্মাদের পক্ষেই সম্ভব যাদের হৃদয়ে ভগবত স্মরণ সদা জাগরূক, যাদের প্রাণ প্রকৃতপক্ষে শ্রী ভগবানের সেবায় উৎসর্গিত, তারাই সত্যার্থে জাগ্রত আত্মা। পর্ব 4, মায়াপুর মিশন ও ইতিহাস গঠনের নেপথ্য। শ্রীল প্রভুপাদ তাকে দিয়েছিলেন সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব, নদিয়ার মায়াপুরে ইসকনের প্রধান কেন্দ্র গঠন। একজন পশ্চিমা তরুণ যিনি আমেরিকার অভিজাত পরিবারে জন্মেছিলেন, কখনো কাদামাটি ছুঁয়ে দেখেননি, অথচ শ্রীল প্রভুপাদ তাকেই নির্বাচন করলেন এই মহান মিশনে। প্রভুপাদ তাকে বলেছিলেন, আমি তোমাকে ভগবানের রাজ্য দিলাম, তুমি এর উন্নয়ন করো। ভাষা জানে না, সংস্কৃতি একেবারে ভিন্ন, চারপাশের অচেনা মানুষ, এমন এক পরিবেশে নিজেকে খাপ খাইয়ে কাজ শুরু করেছিলেন তিনি। মায়াপুরের কাদামাটিতে প্রথম পা রেখেই তিনি বলেছিলেন, এই ভূমি একদিন হবে বিশ্বের সর্বশ্রেষ্ঠ তীর্থভূমি। এবং আজ তার সেই পূর্বাভাস সত্যি হয়েছে। তিনি শুধু একজন বিদেশি সন্ন্যাসী ছিলেন না, তিনি স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে তাদের জীবনধারা বুঝে নিজের হাতেই চাষাবাদ শিখে নেন। মাটির প্রকৃতি ও শস্য উৎপাদনের ধরন বুঝে তিনি স্থাপনা করেন গোশালা এবং জমি উন্নয়ন প্রকল্প। আর নিরাপত্তার কথা, মায়াপুর কনস্ট্রাকশন কাজ যখন শুরু হয় তখন চুরির ভীষণই ভয় ছিল। বহুবার ডাকাতরা নির্মাণ সামগ্রী চুরি করে নিয়ে যেত। এই পরিস্থিতিতে তিনি রাতের অন্ধকারে শ্রীধামের নির্জনতায় নিজে ইট বালি ও বাঁশের পাশে শুয়ে থাকতেন, রাত ভর পাহারা দিতেন অক্লান্তভাবে। আবার তিনি প্রতিদিন 16 ঘন্টা পরিশ্রম করতেন, উপবাস করে কাজ করতেন, স্থানীয় লোকজনের বিরোধিতা সহ্য করতেন, কিন্তু এক মুহূর্তের জন্য থামেননি, পিছু পা হননি। আজ যে মায়াপুরে আমরা গিয়ে চোখ জুড়ানো বিশাল মন্দির, ধর্মীয় শিক্ষাকেন্দ্র, গেস্ট হাউস দেখি, তার প্রতিটি ইটের মধ্যে মিশে আছে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের অক্লান্ত পরিশ্রম, তার ভক্তি ও তার অশেষ আত্মত্যাগ। তিনি শুধু প্রচার করেননি, তার নিজের পারিবারিক সম্পত্তির বিশাল অংশ দানও করেছিলেন ইসকনের জন্য। এবং তিনি একাই প্রায় 70টিরও বেশি দেশে ভ্রমণ করেছেন, লক্ষ লক্ষ মানুষকে কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করেছেন। এই মানুষটি যদি আজকে ইসকনে না থাকতেন, তাহলে হয়তো আজ আমরা ইসকন মায়াপুরের মতো এক আধ্যাত্মিক রাজধানীকে চিনতেই পারতাম না। এটাই ছিল জয়পতাকা স্বামীর গল্প, এক যোগী, এক আচার্য এবং একজনই নেতা। এবং আজও শত রোগভোগের মধ্যেও তিনি বিশ্বজুড়ে কৃষ্ণ নামের আলো ছড়াচ্ছেন। তাহলে বলো, এ কি শুধুই একজন মানুষের গল্প, নাকি এক যুগান্তকারী আধ্যাত্মিক বিপ্লবের ইতিহাস?
তোমার মতামত জানাও কমেন্টে। আর যদি মনে করো এই গল্পটা অন্যদেরও অনুপ্রাণিত করতে পারে, তাহলে শেয়ার করো, লাইক করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কারণ এমন গল্প প্রতিদিন শোনা যায় না, কিন্তু হৃদয় ছুঁয়ে যায় সারা জীবনের মতো।
হরে কৃষ্ণ নাম গায় একসঙ্গে হরে কৃষ্ণ
American-born Srila Jayapataka Swami speaks in native Bengali.
কোন জাতিভেদ, কোন রাষ্ট্রভেদ, কোন রঙভেদ, কোন ভেদাভেদ নাই। এই হচ্ছে আধ্যাত্মিক এবং আসল রাষ্ট্রসংঘ।
এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।